ভাই কি ব্যস্ত আছেন ভাই? এগুলো কি জিনিস ভাই?
নেহারি ভাইয়া।
নেহারি নলি সোয়াদ খাওয়া নাকি? নলি, বড় বড় নলি। হ্যাঁ, ও এ রে ভাই রে ভাই, আজকে আমরা কোথায় চলে আসছি জানেন?
ভাই কতগুলা নলি রে ভাই।
আজকে আমরা চলে আসছি দুয়ারিপাড়া, মিরপুর রূপনগর দুয়ারিপাড়ায়। এখানে আছে কিসমত ভাইয়ের মজার Halim, সাথে হচ্ছে নেহারি নলি। ভাই ওরে ভাই রে ভাই, এগুলোর দাম কত ভাই? 500-600 টাকা নাকি?
না ভাইয়া, এখানে এটা আছে 300 টাকা, আর
কত ভাই? 300 টাকা। আচ্ছা, আর এটা কত?
এই যে এগুলো আছে 200 টাকা করে।
হ্যাঁ, 200 টাকা। আপনার কাছে সবচেয়ে কম দামি নলি কোনটা আছে একটু দেখা যায়?
ও 200 টাকাটা এগুলো।
200 টাকা এটা। ও ভাই, ভিতরে কি মাল মশলা কি আছে নাকি কিছু ভিতরে?
এটা হলো গিট্টু, আর এই যে এগুলোতে আছে,
কিট্টু। আচ্ছা, হ্যাঁ, এগুলোর ভিতরে মাল মশলা আছে না?
এটি তো বড় বড় দেখছো, কঠিন মাল।
ও বড় বড় নলি, ভিতরে
এটা কত ভাই?
এটা 300 টাকা পিস।
কিন্তু মাল মশলা আছে। 300 টাকা। ভাই ভিতরে যদি মাল না থাকে ভাই তখন কি হবে বলেন তো? মাল থাকবে তো?
তো ভাই গ্যারান্টি দিয়ে বিক্রি করা যায় না, তারপর চেষ্টা করি ভালোটা দেওয়া সবসময়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
ও হো হো,
রগ
দেখছো উপরে কিন্তু রগ আছে।
সলিড মাংস ভাই।
রগ আছে ভালো, আরো বড় হয়, আজকে বড়টা একটু কম,
ও ফাটাফাটি ভাই। হুম হুম, কম। আচ্ছা, ও
আমরা সপ্তাহের মাঝখানে
আপনার 400-500 টাকা দামের নলিও হয়।
400-500 টাকা আমার দামের নলিও হয়।
হ্যাঁ, তাও হয়।
বাহ মাশাআল্লাহ। তো আপনার এখানে প্রতিদিন কয় পিস নলি বিক্রি করেন আপনারা এখানে? মানে সাধারণত
আমরা এখানে 5 থেকে 6 আলি নলি বিক্রি হয় দিন।
5 থেকে 6 হালি নলি। সোয়া চিন্তা করা যায়?
হ্যাঁ, ছুটির দিনগুলোতে 7-8 আলিও যায়।
মানে এক হালিতে কয়টা হয় ভাই?
এক হালিতে তো 4টা।
ও চারটা।
সোয়া, তুই তো অঙ্কে কাঁচা, ঠিক আছে? আমাদের চেয়ারম্যান থেকে তোর অঙ্ক শিখতে হবে, ঠিক আছে? অস্থির কঠিন অবস্থা। তো আজকে আমরা চলে আসছি দুয়ারিপাড়ার মতো জায়গায়। এটা তো একসময় একটা গ্রামাঞ্চল ছিল ভাই। এই গ্রামাঞ্চলে নলি ব্যস্ত আছে ভাই। নলির সাথে আর কি আছে ভাই? এটা কি ভাই?
Halim ভাইয়া,
Halim.
Halim আছে। ও
হালিমের দাম কত ভাই?
অরিজিনাল গোসের Halim, 90 টাকা বাটি।
অরিজিনাল গোসের Halim 90 টাকা বাটি। এক বাটিতে কয় পিস দেন মাংস?
এক বাটিতে আপনার 8 থেকে 9 পিস গোস থাকবে,
ওরে বাবা রে,
8 থেকে 9 পিস, মাত্র 90 টাকায়। কঠিন অবস্থা। ও অরিজিনাল।
অরিজিনাল গোস, একদম পিওর গোস।
এই প্রতিদিন কয় কেজি Halim বিক্রি করেন? পুরো এক এইখানে কয় কেজি আছে?
এই যে বড় একটা ডেক,
এটা তো হিসাব করা হয় না, এই আনুমানিক আধা পাতিল যায়, আধা পাতিল এক পাতিলের কাছাকাছি যায়,
আনুমানিক আনুমানিক আধা পাতিল, তাহলে তো 40 কেজির মতো, আরো বেশি হবে।
আরো বেশি হবে।
সো চিন্তা করছো, 40 কেজি, 40 কেজি পাতিলের Halim বিক্রি করে।
আরো বেশি।
তার মানে আচ্ছা, আপনারা বিখ্যাত মেনলি কি নলির কারণে নাকি হালিমের কারণে? দেখি দেখেন না,
আমাদের দোনোটাই আলহামদুলিল্লাহ স্পেশাল।
ও ভাই
দুইটাই স্পেশাল। মানে সবচেয়ে বেশি বিক্রি হয় কোনটা, নলি নাকি Halim?
আমার মূলত Halim হলো মেন, নেহারি পাশাপাশি চলে, নেহারিও আলহামদুলিল্লাহ চলে,
আর Halim মেইন। আচ্ছা, নেহারি, হ্যাঁ হ্যাঁ।
ভাই কতগুলা বানাইছে, চলবোই তো বুঝেছো।
আচ্ছা ভাই, সবই ঠিক আছে, আপনি সবই ঠিক আছে, কিন্তু আপনাকে আমি একটা প্রশ্ন করি, ঠিক আছে?
সব শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
কিছু মাইন্ড করবেন না?
আরো আছে কিছু যেগুলো এখনো সিদ্ধ হইতেছে,
হ্যাঁ। আচ্ছা
ও মানে আরেকটা রান্না হচ্ছে আর কি।
আরো আছে, হ্যাঁ ওগুলো সিদ্ধ হইতেছে, পরে আসবে।
আচ্ছা, কয়টার সময় খাইতে আসলে ধরেন আমি মাংসগুলা ভাই সলিড পাবো? ধরেন যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়টার সময় আসলে?
ভালো ভালো পিস পাওয়া যাবে। এটা আপনার সন্ধ্যা 7টা 6:30 এরকম টাইমে আসলে, হ্যাঁ মানে ভালো পিস গুলো থাকে ওই টাইমে, সব থাকে অ্যাভেলেবেল, ওই টাইমটা আপনি পাবেন।
6:30 7টার দিকে আসলে আমি একদম সলিড খেতে পারবো। হুম হুম। আচ্ছা আচ্ছা ভাই, আপনি এই যে এই নলিগুলা কোত্থেকে নিয়ে আসেন, কোন জায়গা থেকে?
আমরা ভাইয়া এই যে আমাদের পাশে দোকান আছে, হ্যাঁ
এই যে এইটাই?
ও
ও একদম চোখের সামনে, বাহ।
এখান থেকে সংগ্রহ করি, এবং আমাদের এই যে 6 নাম্বার কিছু দোকান আছে, এখান থেকে সংগ্রহ করি।
আচ্ছা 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 আচ্ছা, এই দোকানটা কি আপনাদেরই?
না, এটা আমাদের বলতে ওনার সাথে আমরা অনেক অনেক বছর যাবত ব্যবসা করতেছি,
মানে সাপ্লায়ার বুঝেন না,
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা দেখেন এই যে এখানে বুঝতে পারছি, এই যে দেখো এখানে মাংস কাটা হচ্ছে চোখের সামনে, এই মালটাই কিন্তু এটার ভিতরে আছে।
প্রায় 12-14 বছর যাবত ব্যবসা
এই যে এরকম হয়ে যেত,
অস্থির না? ফাটাফাটি। ও ভাই, আমাদেরকে একটা সুন্দর দেখে আপনি আমাদেরকে কোন নলিটা খাওয়াবেন একটু দেখান আমাদেরকে।
এই যে বাটিতে বাড়েন ভাই।
করতেছি।
বা দিতে পারেন, এটা দিবেন, দেন দেন
এই নলিটা দিব,
ও হো,
দেন, এখনই দেন। ও ভাই রে ভাই, এই যে এত বড় বাটিতে নলি। আচ্ছা ভাই, ঝোল কি আনলিমিটেড দিবেন?
ঝোল যতক্ষণ লাগবে অবশ্যই দিব।
আহ মাশাআল্লাহ, লুচি দিয়ে খাওয়া যায়,
এটা কিন্তু লুচি দিয়ে খাওয়া যায় ভাই।
সাথে লুচি আছে, নান আছে।
লুচি আছে, নান আছে। আচ্ছা আপনার একটু দেখি এদিকে, এই যে এটা হচ্ছে মেইনলি দোকানটা। দেখো দোকানটার ভিতরে কিন্তু সুন্দর সিমসাম, আর এখানে এই যে এই পাতিল আছে যেগুলোতে Halim বিক্রি হয়। এটা কত? এটা 300 টাকা, 330, 450, 650।
এটা 200 টাকার Halim.
তার মানে আপনারা কিন্তু পার্সেলও নিতে পারবেন সুন্দরভাবে। এখানে কিন্তু নলি আছে, অনবরত কিন্তু আনলিমিটেড কিন্তু লুচি বাঁচতেছে ভাই।
আর এখানে অনবরত লুচি ভাজতেছে ভাই,
এখানে এক বসায় 20-30টা লুচি অনায়াসে খেয়ে ফেলা কিন্তু সম্ভব, ঠিক আছে?
আমরা রেগুলারই খাই ভাই।
আমরা রেগুলারই খাই। হ্যাঁ ভাই, এ মামা কাকা, এখানে আর কি দিবেন?
হ্যাঁ,
দেন দেন না, দেন না।
এই যে সবই দিয়ে দিছি আল্লাহর রহমতে।
ও এটা কি মশলা কাকা?
এই যে মশলা দিল,
এটা ময় মশলা, এটার ভিতরে 22 পদের মশলা আছে।
আবার এই যে পেঁয়াজ বেরোচ্ছে।
22 পদের মশলা আছে ভাই রে ভাই, দেখছেন সিক্রেট মশলা না?
হ্যাঁ,
ওফ, তারপরে এই যে এগুলা দিবেন না?
লেবু আছে, কাঁচামরিচ আছে,
বাহ অস্থির। তার মানে দেখেন আপনার এই যে যারা নলি প্রেমী আছেন তাদের জন্য কিন্তু এই কিসমত ভাইয়ের দোকানটা কিন্তু,
এটা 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 কত ভাই? এটা
এটা ভাইয়া আপনাদের যেটা দিচ্ছে এটা 250 টাকা দিচ্ছে।
এটা কত জানি? 250 টাকা।
250 টাকা ফুল প্যাকেজ।
250 টাকায় Full package. আপনারা চিন্তা করেন যারা নলি প্রেমী আছেন তারা কিন্তু কিসমত ভাইয়ের দোকানে আসলে এই নলিটা কিন্তু মানে একটুকু প্রশান্তি পায়। দেখেন উপরে কিন্তু মাল মশলা কিন্তু ভালোই আছে, ঠিক আছে?
আর ভাই আপনার এই যে বাটি কিন্তু এটা যেটুকুই বোঝা যাইতেছে আমি দেখাই দেন, হাতের সাথে বাটিটা কত বড়, সো অনেক বড় কিন্তু এটা নলি।
এটা কত বড়, ঠিক আছে? হ্যাঁ, আবার ঝোল কিন্তু ভাই বললো যে আনলিমিটেড। এই দেখো ভাই রে ভাই, চলো চলো ভিতরে বসে গিয়ে আসো।
চলো চলো খাইতে যাই ভিতরে।
ও দাঁড়াও, তার আগে ফুচকাও আছে এখানে। এই ফুচকা দেখলাম ভাই, ফুচকা চটপটি আছে, যে ফুচকা চটপটির আলাদা একটা স্টেশনই আছে এখানে সুন্দর মতো।
পুরি আছে।
কাকা ফুচকার দাম কত?
ফুচকা প্লেট 50 টাকা, চটপটি প্লেট 40 টাকা।
বাহ, 40 টাকা 50 টাকা কিন্তু আপনারা এখানে বসে খানা দানা করতে পারবেন ইজিলি।
কমই তো।
আর এই ঠিকানাটা কোথায় একটু দেখাই আসো। ঠিকানাটা হচ্ছে ইস্টার্ন হাউজিং ঘরোয়ার মোড়, ঠিক আছে? একদম ঘরোয়ার যে মোড়টা, যে কাউরে বললেই হবে, ঘরোয়ার মোড়ে কিসমত ভাইয়ের কি মজার Halim ভাই, এটাই হচ্ছে দোকানের নাম।
এই যে কিসমত ভাইয়ের Halim
অস্থির না? ফাটাফাটি। চলেন আমরা ভিতরে বসি, লুচি দিয়ে Halim খাই। সরি, Halim তো খাবো না এখন, খাবো হচ্ছে নলি।
নলি, এই যে আমাদের এখন এই যে কাইটা দিতেছে কাকা।
আসো, এই যে কাকা কিন্তু কাইটা দিচ্ছে সুন্দর করে, এটা কিন্তু নলি কাটার কেচি, ঠিক আছে? অস্থির না?
আপনারা যারা কাইটা কেটে খাইতে পারবেন না আমাদের মতো।
ভাই বললো এখন যে আরো বড় মাল আছে, ওটা কি শুক্রবারে পাওয়া যাবেন না ভাই?
আরো বড় আছে বৃহস্পতিবারে, শুক্রবারে।
বৃহস্পতিবার শুক্রবারে বড় মাল পাওয়া যাবে। এই দেখো, ও আপনারা কিন্তু চাইলে এইভাবে কেটেও কিন্তু খেতে পারবেন।
ও ভাই
অস্থির না? ফাটাফাটি। এই সুযোগ কিন্তু এখানেই শুধুমাত্র আছে, এটা হচ্ছে নলি কাটার কেচি। ও ফাটাফাটি করা।
কড়া কড়া ভাই। আরে এই ঝোল দিয়ে ভাই আপনার সব লুচি খেতে পারবেন।
হ্যাঁ অসুবিধা নেই, অসুবিধা নেই কাকা, খাইতে আসলে একটু লাগবে, এটা কোনো প্যারাই না। ও দেখছেন ভিতরে মাল সহ আপনাদেরকে দেখাবো। দেখেন উপরে কিন্তু ভালো কিন্তু মাল মশলা আছে, ঠিক আছে?
অনেক অনেক।
এটা হচ্ছে অবস্থা।
এই যে আমরা পাশাপাশি দেখেন ইয়েও নিয়ে ফেলছি, কি বলে এটাকে, Halim.
Halim,
এই যে হালিমটা কি ভাই, এত চাল একদম ঘন, পাতলা না কিন্তু একদম ঘন, দেখো
অনেক ঘন Halim.
চাল দিয়ে ঘন করা হয়েছে। আর এই হচ্ছে আমার লুচি, লুচি কিন্তু 5 টাকা দাম। এ কাকা,
লুচি 5 টাকা, 5 টাকা।
আচ্ছা লুচি 5 টাকা দাম। বিসমিল্লাহ।
এইগুলোর সাথে এগুলো দিয়ে দিছে আপনার মজা করার জন্য।
মজা করে আনলিমিটেড কিন্তু খেতে পারবেন, ঠিক আছে? যে গরম রে ভাই, এই দেখো। তো বৃহস্পতিবার শুক্রবার আসলে আপনারা আরো বড় নলি খেতে পারবেন। আমরা বৃহস্পতিবার শুক্রবার এসেও একদিন আপনাদেরকে দেখাবো, নো টেনশন। একটু দাঁড়া, ইয়া খাইনি।
হ্যাঁ, 230 টাকা বিল্লা।
মাংস দেখা, মাংস,
মাংস তো ভরপুর, মাংস আছে, লেবু আছে, সবকিছু মিক্স করে খেতে পারবেন, সাথে ফুচকাও খেতে পারবেন।
ভরপুর মাংস আছে।
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।